আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো নিউ অ্যারাইভেল নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো, যা এইগুলো হচ্ছে আপনার উইন্টারের সাথে সার্ভাইভ করার মতো খুবই কোয়ালিটিফুল একটি ফ্যাব্রিকের ভিতরে, অরিজিনাল চাইনিজ উলের ভিতরে। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে দেখাই। তো প্রত্যেকটা হচ্ছে আপনার ওটিস জিএস ফ্যাশনের। এই যে দেখেন, আমি শুরুতে আমি দেখাচ্ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে একটা কন্ট্রাস্টেড ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে হলো আপনার সোয়েটারটা। এগুলো আপনার ডিজাইনগুলো হচ্ছে যে আপনার চেস্টের দিকে কিন্তু সাদা কালোর ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু একটি ডিজাইন করা আছে। এবং এই যে দেখেন, এটা হচ্ছে হাতার এবং বডির ভিতরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার কারুকাজের মতো ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন হাতার কফের দিকে আবার এভাবে কিন্তু আপনার কন্ট্রাস্ট করে কিন্তু ডিজাইনটা করেছে। এবং এখানে যে আপনার কলারটা দেখতে পাচ্ছেন, এটা ছিল গোল কলারের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। এবং এইখানে যে আপনার বোতামগুলো ইউজ করছে ভিউয়ার্স, দেখেন কতটা মানে ইউ মানে রাজকীয় একটি বোতাম, মানে ইউনিক একটি স্টাইলের ভিতরে খুবই চমৎকার। দেখেন মানে এটা হচ্ছে আপনার ক্রিস্টালের বোতাম, এগুলো সম্পূর্ণ ক্রিস্টালের বোতাম। তো এইটা হচ্ছিল ফুল বডিটা, আর এইটা হচ্ছিল নিচের প্যাসেজটা। ওকে, নিচের প্যাসেজটা কিন্তু আপনার সাদা কালোর ভিতরে কিন্তু কন্ট্রাস্ট। তো যে সকল আপনারা একটু কন্ট্রাস্টের ভিতরে একটু কোয়ালিটিফুল জিনিস যারা চান, তো তারা কিন্তু এটা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আর ফ্যাব্রিকগুলো মানে এক কথা, এটা যখন হাতে পাবেন এটা কিন্তু খুবই সফট এবং একটু ভারীর ভিতরে। দেখা গেছে যে এখন আপনার গ্রাম অঞ্চলে কিন্তু আপনার যে শীতটা যে আছে সেইগুলোর সাথে সার্ভাইভের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির সোয়েটার নিয়ে চলে আসি আমরা আপনাদের জন্য। তো এটা ছিল ফার্স্ট একটা কালার। তো সেম ডিজাইনের আর একটা কালার হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে স্কাই কালারের ভিতরে। দেখেন স্কাই কালারের ভিতরে গ্রে অ্যাশ কালারের ভিতরে কিন্তু আপনার কন্ট্রাস্টটা করা। আর এখানে যে ডিজাইনটা যা আছে সম্পূর্ণ, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার উলের ভিতরে। আমি যদি একটু কাছ থেকে যদি একটু আমি যদি আপনাদেরকে যদি দেখাই, উলটা সম্পূর্ণ হয় হলো আপনার ভেড়ার পশম থেকে, এটা আপনার প্রসেস করে কিন্তু তারপরে কিন্তু তারা কিন্তু এই ফ্যাব্রিকটা কিন্তু তৈরি করে। তো এইটা হচ্ছিল সম্পূর্ণ উল ফ্যাব্রিকের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা। তো এইটা ছিল হচ্ছিল আপনার ফ্রন্ট সাইডটা। ওকে, তার এইখানে যে আপনার আপনার বোতামটা যেটা ইউজ করছে হোয়াইট হোয়াইট ক্রিস্টালের ভিতরে কিন্তু আপনার খুবই চমৎকার একটি ডিজাইনের ভিতরে বোতামটা করেছে। তো এটা ছিল ফার্স্ট কালারটা, এটা হচ্ছিল ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছিল ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু আপনার ফ্রন্ট সাইডের মতো কিন্তু আপনার কাজ করা আছে এবং নিচে প্যাসেজও কিন্তু আপনার ডিজাইন করা আছে। এবং ফুল বডিতে ফুল বডিতে কিন্তু আপনি এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনার কি বলে এটাকে, মানে কারুকাজের মতো ডিজাইন করেছে, খুবই চমৎকার। এটা ছিল হচ্ছে আপনার সেকেন্ড কালার। এবং থার্ড যে কালারটা, এটা কিন্তু খুবই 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 চমৎকার একটি কালার। এই যে দেখেন, এইটা হচ্ছিল ল্যাভেন্ডার কালারের ভিতরে, ল্যাভেন্ডার অ্যান্ড হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই দারুণ একটি সোয়েটার। এটা হচ্ছে হলো এই যে গলার দিকটা, এবং এখানে আপনার ব্লু ক্রিস্টাল আপনার বোতাম ইউজ করা হয়েছে, সম্পূর্ণ ল্যাভেন্ডার অ্যান্ড হোয়াইটের ভিতরে। এটা কালারটা কিন্তু খুবই চমৎকার। যে সকল আপুরা একটু মার্জিত সোবার যারা পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবে কিন্তু এটা মিস করবেন না। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি স্কাই অ্যান্ড হোয়াইট কালার কন্ট্রাস্টের একটি ডিজাইন। এর আগে আমরা দেখা চলে স্কাই অ্যান্ড অ্যাশ কালার একটি কন্ট্রাস্টের ডিজাইন, আর এইটা হচ্ছিল স্কাই অ্যান্ড হোয়াইট কালার একটি ডিজাইন। এই যে দেখেন কালারটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন সেম, জাস্ট কালার কন্ট্রাস্টগুলো আলাদা। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে আরেকটি কালার, যারা একটু ডিপ কালার এডিশন পছন্দ করেন এটা হচ্ছিল তাদের জন্য। এটা হচ্ছিল আপনার অ্যাশ আর পার্পল কালারের ভিতরে একটা কন্ট্রাস্ট, খুবই চমৎকার। এবং আরেকটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো, এইটা হচ্ছে হলো আপনার রেড অ্যান্ড অ্যাশ কালারের ভিতরে কিন্তু একটি ডিজাইন। এই যে দেখেন রেড অ্যান্ড অ্যাশ কালারের ভিতরে একটি ডিজাইন। তো ভিউয়ার্স, এরকম আরো নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন। এবং অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করলে কিন্তু আমরা এগুলো প্রাইস এন্ড হচ্ছিল আপনি কিভাবে নিতে চান সেটা অর্ডার সম্পর্কে আমরা বলে দেবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।